তোমাদের মধ্যে যারা বলছো আমার রাসূল শান্তিকামী না, আমার রাসূলের ইসলাম শান্তিকামী না, আমার রাসূলের ধর্ম শান্তিকামী না, যারা বলছো ইহুদি শান্তিকামী, কাফেররা শান্তিকামী, মুশরিকরা শান্তিকামী, বেঈমানরা শান্তিকামী, তাদেরকে উদ্দেশ্য করে বলছি আমি এই মঞ্চে দাঁড়িয়ে রবের কসম করে, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, তোমরা যারা এই কথা বলছো শুধু অপেক্ষা থাকো, তোমার বোনের ইজ্জত লুটতেও আর বেশি সময় বাকি নেই। بسم الله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أذن للذين يقاتلون بأنهم ظلموا وإن الله على نصرهم لقدير. অধ্যকার টিএসপি কর্তৃক আয়োজিত মাদ্রাসা দারুত তাকওয়ার বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি ও বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক এলেম পিপাসী ছাত্র ভাইরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আমার হৃদয়ের হৃদয়স্থল থেকে শুভানন্দন। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে জিহাদ বনাম সন্ত্রাসবাদ। এটি এমন একটি আলোচনার বিষয়বস্তু যা নিয়ে গোটা পৃথিবীর মধ্যে রয়েছে ভুল ধারণার ছড়াছড়ি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 190 নম্বর আয়াতে বলছেন, وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين। আল্লাহ বলছেন, তোমরা যুদ্ধ করো তাদের সাথে যারা তোমাদের সাথে যুদ্ধ করবে, কিন্তু সীমা লঙ্ঘন করো না, কেননা নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ করেছেন ঠিকই, কিন্তু তিনি কখনো সীমা লঙ্ঘন করেননি। কিন্তু যে এই পশ্চিমারা বলছে যে জিহাদ মানে সন্ত্রাসবাদ, তাদের ফিরিস্তি যদি বর্ণনা করা হয়, তাদের প্রত্যেকটা ঘটনার মধ্যে, ইতিহাসের মধ্যে আপনারা দেখতে পারবেন সীমা লঙ্ঘনতার ছড়াছড়ি। আমেরিকার নাগরিকদের মধ্যে হতে একদল সন্ত্রাসবাদ, তারা 1995 সালে ওকলাহোমা সিটিতে বোমা বিস্ফোরণ ঘটায় এবং টিমোথি ম্যাকভে ও তার সহযোগীরা মিলে ফেডারেল ভবনে বোমা বিস্ফোরণ ঘটায়, যা ছিল আমেরিকার ইতিহাসের মধ্যে সর্ববৃহৎ বোমা হামলা। 1953 সাল ইরান কুচ্ছ অপারেশন অ্যাজেক্স, সিআইএ ও MI6 এর সমন্বয়ে ইরান প্রধানমন্ত্রীর বিরুদ্ধে সরকার গঠন করা হয়, যার ফলে অনেক সমালোচক একে বিদেশি হস্তক্ষেপ এবং সহিংসতার উদাহরণ হিসেবে আখ্যা দিয়েছে। সম্মানিত উপস্থিতি, তাদের সন্ত্রাসবাদের মূল জ্বলন্ত উদাহরণ হচ্ছে জাপানের হিরোশিমা নাগাসাকির মধ্যে তাদের পরিকল্পনা মাফিক বোমা বিস্ফোরণ। জাপানের হোনসু দ্বীপে অবস্থিত জাপানের হিরোশিমা শহর এবং এর পশ্চিমে অবস্থিত জাপানের নাগাসাকি শহর। 6 আগস্ট 1945 সাল তারা সর্বপ্রথম জাপানের হিরোশিমা শহরের মধ্যে তারা লিটল বয় নামক একটি পারমাণবিক বোমা সেখানে নিক্ষেপ করে, যার ফলে সেখানে 70,000 থেকে 80,000 মানুষ সমূলে ধ্বংস হয়ে যায় প্রথম দিনে, এবং এরপর বিকিরণজনিত কারণে সেই মানুষগুলো মারা যায় 1,40,000 মানুষ। সম্মানিত উপস্থিতি, এটা হচ্ছে সন্ত্রাসবাদ। এবং ঠিক এর 2 দিন পর 9 আগস্ট 1945 সাল তারা দ্বিতীয় পারমাণবিক বোমা লঞ্চ করে, যার নাম ছিল ফ্যাটম্যান। এবং এই পারমাণবিক বোমা লঞ্চ করার পর যার ফলে সেখানে 40,000 থেকে নিয়ে 70,000 মানুষ প্রাণ হারায় প্রথম দিনে, এবং এরপর বিকিরণজনিত কারণে সেই সংখ্যা গিয়ে দাঁড়ায় 75,000 থেকে নিয়ে 80,000-এ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধবন্দীদের সাথে উত্তম আচরণ করেছে, কিন্তু তারা তাদের ফিরিস্তি যদি বর্ণনা করা হয় যে তারা তাদের যুদ্ধবন্দীদের সাথে কিরূপ আচরণ করেছে, তাহলে বলতে হবে 1955 সাল থেকে নিয়ে 1975 সাল পর্যন্ত ভিয়েতনামের যুদ্ধ চলমান ছিল এবং এরই মধ্যে 1968 সালে মাইলাই গণহত্যার মধ্যে তারা 500 জন নিরীহ মানুষকে হত্যা করে। 2003 সাল থেকে নিয়ে 2004 সাল পর্যন্ত ইরাকের যুদ্ধ চলমান ছিল এবং এরই মধ্যে তারা ইরাকি বন্দীদের ওপর মার্কিন বাহিনী দ্বারা শারীরিক, মানসিক এবং যৌন নির্যাতন চালায়। তাদের ফাঁস হওয়া ছবির মধ্যে দেখা গিয়েছে আমাদের মা বোনদেরকে উলঙ্গ করে রাখা হয়েছে, তাদেরকে কুকুর নিয়ে ভয় দেখানো হয়েছে, তাদেরকে ইলেকট্রিক শক সহ নানাবিধ নির্যাতন করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, তারা ভিয়েতনামের যুদ্ধে মুসলিমদেরকে হত্যা করেছে, নির্যাতন করেছে। আর এখানে সহিহ মুসলিমের 1744 নম্বর হাদিস, সহিহ বুখারীর 3015 নম্বর হাদিসের মধ্যে বলা হচ্ছে, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন কতলিন নিসাই ওয়া সিবিয়ান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী এবং শিশুদেরকে হত্যা করতে বারণ করেছে। সম্মানিত উপস্থিতি, তারা আবু গায়ব কারাগার, ইরাকের কারাগারের মধ্যে মুসলিম মা বোনদের উপর, মুসলিমদের উপর নির্যাতন করেছে, শারীরিক এবং যৌন নির্যাতন চালিয়েছে। আর এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইহাকির হাদিসের মধ্যে বলছেন, ইস্তাউসু বিল আসরা খায়রান, তোমরা যুদ্ধবন্দীদের সাথে উত্তম আচরণ করো। সম্মানিত উপস্থিতি, গুয়ান্তানামোর মধ্যে মুসলিমদেরকে অনির্দিষ্টকালের জন্য আটক করে রাখা হয়েছিল, তাদের খাবারে কষ্ট দেওয়া হয়েছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরাতুদ দাহর 8 নম্বর আয়াতে বলছেন, ওয়া ইউতঈমুনা আত-তাআমা আলা হুব্বিল মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা। আমার বান্দারা আমার ভালোবাসার খাতিরে ইয়াতীম, মিসকিন এবং যুদ্ধবন্দীদেরকে খাবার দান করে। সম্মানিত উপস্থিতি, CIA black সাইটসের মধ্যে তারা মুসলিমদেরকে গোপন নির্যাতন চালিয়েছে। আর এখানে সিরাত ইবনে হিশামের মধ্যে নবীজির চরিত্র সম্পর্কে বলা হচ্ছে, মা দরবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসীরান কাত্তু ওয়ালা শাতামাহু ওয়ালা আহানাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো যুদ্ধবন্দীদেরকে প্রহার করেননি, কখনো কোনো যুদ্ধবন্দীদেরকে অপমান অপদস্থ করেননি, কখনো কোনো যুদ্ধবন্দীদেরকে গালিগালাজ করেননি। সম্মানিত উপস্থিতি, তারা আফগানিস্তানের মুসলিমদেরকে টর্চার করেছে জিজ্ঞাসাবাদের মাধ্যমে। আর এখানে আলম বাহিনীর কমান্ডার ইজাদ্দিন আল হাদ্দাদ জানাচ্ছে, আমরা ইসরায়েলি বন্দীদের সাথে উত্তম আচরণ করি যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এ থেকে এইটাই বোঝা যায় যে ইসলাম, এই ইসলামের এই জিহাদ, এই জিহাদ কখনো সন্ত্রাসবাদ হতে পারে না। পশ্চিমাদের যে কর্মকাণ্ড সেগুলোই হচ্ছে সন্ত্রাসবাদ। কিন্তু এরপরও একদল লোক রয়েছে যারা বলে আমার রাসূল শান্তিকামী না। তোমাদের মধ্যে যারা বলছো আমার রাসূল শান্তিকামী না, আমার রাসূলের ইসলাম শান্তিকামী না, আমার রাসূলের ধর্ম শান্তিকামী না, যারা বলছো ইহুদি শান্তিকামী, কাফেররা শান্তিকামী, মুশরিকরা শান্তিকামী, বেঈমানরা শান্তিকামী, তাদেরকে উদ্দেশ্য করে বলছি আমি এই মঞ্চে দাঁড়িয়ে রবের কসম করে, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, তোমরা যারা এই কথা বলছো শুধু অপেক্ষা থাকো, তোমার বোনের ইজ্জত লুটতেও আর বেশি সময় বাকি নেই। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ রবের দরবারে একটি ফরিয়াদ, আল্লাহ যেন আমাদেরকে আমাদের দিন এবং ইসলাম নিয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে লব্বাইক বলে যেন রবের কাছে উপস্থিত হতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।